নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমরা cricket প্রেমী লোক এবং আমরা আমাদের দেশের cricket এর জন্যে অনেক কিছু করে থাকি। ভারতের মতো cricket ফ্যান বা cricket ভক্ত হয়তো পৃথিবীতে আর অন্য কোনো দেশে নেই। তার জন্যে আমাদের দেশ cricket এ এতটা উন্নতি করেছে, আমাদের দেশ cricket কে এতটা ভালোবাসে বলেই আমাদের দেশ আজ cricket এ এত পরিমাণে বিশ্ব জয় করেছে। তো যাই হোক, আজকে যে কথা বলবো সে যে ট্রফি অর্থাৎ কাপ, সেই আইপিএল যে ট্রফিটা রয়েছে সেই ট্রফির দামটা কত? অনেকের মনেই প্রশ্ন জাগে যে আইপিএল তো খেলা হয়, আইপিএলের যে সোনালি রঙের ট্রফিটা দেওয়া হয় সেটির আসলে মূল্য কত? এবার অর্থাৎ 2024-এও ঠিক এই ট্রফিটার মূল্য কত সে বিষয়ে আজকে কথা বলবো। তো আমরা জানি যে আইপিএল শুরু হয়েছিল 2008 সালে, আজ থেকে প্রায় 17 বছর আগে সেটা কিন্তু শুরু হয়েছিল এবং আজকের দিনে অর্থাৎ 2024-এ কিন্তু এটা 17তম আসর হচ্ছে। তো এই 17তম আসরে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন ওঠাপড়া দেখেছি এবং যে ট্রফির আকার, আয়তন, ওয়েট থেকে শুরু করে দাম সমস্ত কিছু পরিবর্তন ঘটেছে সময় হিসাবে। তো আজকের দিনে দাঁড়িয়ে 2024-এ আইপিএল ট্রফির ঠিক কত দাম সেই বিষয়টি একটু আলোচনা করি। তো প্রথমেই আমি একটু জানাই যে এই যে আইপিএল ট্রফিটা, এই আইপিএল ট্রফিটা কিন্তু তৈরি হয়েছে সোনা, রূপা এবং তার মধ্যে কিছু হীরার কাজ রয়েছে, যার কারণে কিন্তু এটার দাম যথেষ্ট হবে এটা বলাই বাহুল্য। আর এই যে আইপিএল, সেটা কিন্তু পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি একটি cricket লিগ, সর্বোচ্চ ধনী বোর্ড এবং সর্বোচ্চ এই আইপিএল লিগ। আইপিএল শুরু হওয়ার পরে কিন্তু বিভিন্ন দেশে বিভিন্ন রকমের এই যে লিগ, সেই লিগ শুরু হয়েছে। আমরা দেখেছি পাকিস্তান লিগ, তারপরে সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া, বাংলাদেশ, শ্রীলঙ্কা, সমস্ত দেশেই কিন্তু তারা নিজেদের মতো করে একটি লিগ চালু করেছে। কিন্তু সেই সমস্ত লিগের মধ্যে আইপিএল সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে ধনী লিগ, কেননা এখানে যে পরিমাণে ক্রিকেটারদের টাকা দিয়ে কেনা হয়, অন্যান্য দেশের প্রায় সমস্ত একজন প্লেয়ারকে দিয়ে কিন্তু সেই বোর্ডকে কিনে নেওয়া যাবে, এরকম একটা টাকার দিয়ে এখানে খেলা হয়। তো যাই হোক, সে গেল একটা বিষয়। তো এবারে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে যে আইপিএল ট্রফির ঠিক দাম কত। এই মুহূর্তে আইপিএল ট্রফির যে দাম রয়েছে সেটা হচ্ছে 5 কোটি টাকা। গত সিজনে কিন্তু এর মূল্য ছিল 5 কোটি টাকা, কিন্তু 2024-এ যেহেতু সোনার দাম বেড়েছে, যার কারণে কিন্তু এই যে আইপিএল ট্রফিটা, সেই ট্রফিটার কিন্তু দাম 5.5 অর্থাৎ 5.5 কোটি টাকা কিন্তু বলা হচ্ছে। তো এটি হচ্ছে ধনী cricket বোর্ডের ধনী লিগের ট্রফি, যার কারণে স্বাভাবিকভাবে এর দামও অনেক বেশি। অন্যান্য যে সমস্ত লিগগুলো রয়েছে তার থেকে বহুগুণ কিন্তু এই ট্রফির দাম রয়েছে। তো বন্ধুরা, এইটাই হচ্ছে আইপিএল ট্রফির দাম। তো তোমরা অবশ্যই আইপিএল খেলা দেখো, আইপিএল খেলা কিন্তু এখনও বাকি রয়েছে। কে জিতবে এবারের ম্যাচ বলা মুশকিল, এবারে ট্রফিটা। তবে অবশ্যই আমাদের চোখ থাকবে কারা জিতছে।